মসজিদে কোরআন তেলাওয়াত করতেছে, মসজিদে কেউ নফল নামাজ পড়তেছে, আর এই গার্মেন্টসগুলার ভিতরে জোরে বক্সে গান বাজাইতেছে। তাদের এই গানের আওয়াজের কারণে বাসার ভিতরে মা বোনরা নামাজ পড়তে পারে না, বাচ্চারা কোরআন পড়তে পারে না, মসজিদে কোরআন পড়তে পারে না তাদের এই গানের আওয়াজের কারণে। এই জন্যে তাদেরকে বলতে চাই, তোমরা প্রকাশ্যে যারা গান বাজাও, তোমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াইতে হবে। কথা কন ঠিক কিনা? আজকে যদি আমরা আমাদের পরিবারকে দিনদার নেককার না বানাইয়া কবরে যাই, কাল কিয়ামতের ময়দানে এই সন্তানদের কারণে আমার কবরের ভিতরে এই পরিবারের কারণে আযাব হইব। কথা কন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে বলেন, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কাল কিয়ামতের ময়দানে তার পরিবার, আহাল, তার অভিভাবক সম্পর্কে অভিযোগ করবে। কি অভিযোগ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, আমার এই অভিভাবক আমাকে দুনিয়ায় থাকতে তোমার রাস্তায় চালায় নাই, তোমার দিন শিখায় নাই, কোরআনের পথে চালায় নাই, সুতরাং এদের কারণেই আজকে আমরা জাহান্নামী, এদেরকে আমরা এক চুল পরিমাণ ছাড় দিতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকেই তার পরিবার সম্পর্কে অভিযোগ করবে, আল্লাহ দুনিয়ায় থাকতে দিন শিখায় নাই, নামাজ শিখায় নাই, মাদ্রাসা মসজিদ শিখায় নাই, আল্লাহ জীবনে চলার জন্য যতটুকু জ্ঞান দরকার ছিল, ইলম দরকার ছিল, আমাকে শিক্ষা দেয় নাই। আল্লাহ আজকে তোমার কাছে অভিযোগ দিলাম, আমার এই পিতামাতা, আমার এই অভিভাবকদের সম্পর্কে আজকে তুমি যেই বিচার করবা সেই বিচার মেনে নেব। আল্লাহ বলেন, কি বিচার চাও? কেমন বিচার করলে তুমি খুশি হবা? কেমন বিচার তুমি দেখতে চাও? আমার আল্লাহ বলেন, ওই দিন ওই সন্তানগুলো তার পিতামাতার জন্য এত ভয়ঙ্কর হয়ে যাবে, এত ভয়ঙ্কর হয়ে যাবে, সন্তান বলবে, আল্লাহ আমরা তো জাহান্নামী হয়ে গেছি, আজকে আমাদের এই পিতামাতাদেরকেও জাহান্নামে একসাথে নিয়ে যাইতে চাই। বলেন নাউজুবিল্লাহ।
সন্তান কি কইব? পিতামাতাকে কই নিয়ে যাইতে চাই? কেন? কারণ এই পিতামাতা যেই শিক্ষাটা আমাকে দেওয়ার দরকার ছিল সেই শিক্ষাটা আমাকে দেয় নাই, এই জন্যে আজকে আমি আটকে গেছি। আর আমার এই পিতামাতাই এর জন্যে দায়ী, তাদের কারণেই আমি আজকে আল্লাহ ধরা খেয়ে গেছি। সুতরাং আমি একা জাহান্নামে যাব না। তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সন্তান পিতামাতাকে পায়ের নিচে রাখবে আর পারাবে আর বলবে, তোমাদেরকে নিয়েই আমি জাহান্নামে যাইতে চাই। নাউজুবিল্লাহ। এই জন্যে আমাদের সন্তানদেরকে নেককার বানানোর দরকার আছে না নাই? আমাদের সন্তানগুলোকে নেককার বানাতে হবে, কোরআন পড়নেওয়ালা বানাতে হবে, আমাদের সন্তানগুলোকে সঠিক দিনের শিক্ষা দিতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দোয়া করো, আল্লাহ তুমি আমাদেরকে নামাজি বানায়া দাও। বলি আমিন। আল্লাহ তুমি আমাদেরকে নামাজি বানায়া দাও, আমাদের সন্তান সন্ততিদেরকে নামাজি বানায় দাও, আমাদের পূর্বপুরুষ যারা আসবে সকলকে নামাজি বানায় দাও। বলি আমিন। এবং আমাদের পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন, আহাল যারা ইন্তেকাল করেছে, কবরে ঘুমায় আছে, আল্লাহ তুমি সকলকে মাফ করিয়া দাও। বলি আমিন। এই জন্য বেশি বেশি দোয়া করা, বেশি বেশি কি করা? দোয়া করা। দোয়া কবুলের রাত আমাদের সামনে আসতেছে, কথা কন ঠিক কিনা? লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবান মাসের অর্ধরাত্রিতে যেই রজনীটা আমরা পাবো শবে বরাত, এই রাত্রে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, বলেন সুবহানাল্লাহ। এই শবে বরাত কবে? শুক্রবার দিন। শবে বরাত কবে? শুক্রবার দিন শবে বরাত। তো সুতরাং এই শবে বরাতের রাত্রে আল্লাহর কাছে বান্দা তওবা করলে আল্লাহ তওবা কবুল করে নেয়, বলেন সুবহানাল্লাহ।
এই জন্যে আমরা সবসময় আল্লাহর কাছে তওবা করব, দোয়া করব, যেন আল্লাহ আমাদেরকে কি করে দেয়, মাফ করে দেয়। কারণ শুরুতেই আমি আলোচনায় নিয়েছি যে আমাদের সকলকেই কি করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। পৃথিবীর যা কিছু আছে সব নশ্বর হয়ে যাবে, সব ফানা হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। একমাত্র অবশিষ্ট যিনি থাকবেন তিনি আমাদের রব আল্লাহ। জোরে বলেন কে? এই সম্পর্কে পবিত্র কোরআনে সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব কিছু নশ্বর হয়ে যাবে, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একমাত্র অবনশ্বর অর্থাৎ ধ্বংস হবে না, সেটা হলো কে? আমার আপনার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। একমাত্র ধ্বংস হবে না যিনি, তিনি কে? তিনি কে? জোরে বলেন কে? তার মানে পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে। আজরাইল, জিব্রাইল, মিকাইল সমস্ত ফেরেশতারা মৃত্যুবরণ করবে, কেউ থাকবে না। এক সময় আল্লাহ সর্বশেষ আজরাইলকে বলবে, আজরাইল আর কেউ আছে নাকি? কয় আল্লাহ আর তো কেউ নাই, আছি আপনি আর আমি। আল্লাহ বলবে, আজরাইল এখন তোমার জানটা দিয়ে দাও। আজরাইল, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ গো জীবনে কত মানুষের জান কবজ করেছি গো আল্লাহ, কত মানুষের রূহ বের করেছি আল্লাহ, আজকে আমি আজরাইল যে মৃত্যুবরণ করব, ওগো রব্বুল আলামিন আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, আমি আজরাইলের চাইতে কেউ ভালো জানে না রে আল্লাহ। আজরাইল আল্লাহর হুকুমে তার জানটাও দিয়ে দিবে, তখন আর কেউ বাকি থাকবে না। আল্লাহ বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তখন একমাত্র অবশিষ্ট একজন থাকবেন যিনি, তিনি কে? চিল্লায়া বলেন, জোরে বলেন। একমাত্র অবশিষ্ট থাকবেন যিনি, তিনি কে? আমার আল্লাহ অবশিষ্ট থাকবেন, আর কেউ অবশিষ্ট থাকবে না। এই জন্য সেই আল্লাহর গোলামি ছাড়া আর কিছু করা যাবে? এই জন্যই তো কবি আল্লাহর প্রশংসা করে বলেন, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، فرد صمد عن صفة خلق بريء، رب عزلي خلق خلق كمالا، لا زد ولا ند ولا حد لمولى، لا زد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র রব, যিনি শেষ পর্যন্ত অবশিষ্ট থাকবেন। পৃথিবীর কিচ্ছু থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ একমাত্র অবশিষ্ট থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহই একমাত্র রহমানুর রহিম। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, খালাকাল ইনসান, এবং আমাদের মানব জাতিকে সৃষ্টি করেছে। কেন সৃষ্টি করেছেন? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানকে সৃষ্টি করেছি, আমি জিনকে সৃষ্টি করেছি। কেন করেছি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তারা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আর আমি আল্লাহ বিনিময়ে তাদেরকে জান্নাত দান করে দিব।
তাহলে ইবাদত হবে কার? রবের ইবাদত করব। একমাত্র রব যিনি, তিনি কে? এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, মানুষ বানায়া আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। আমাদের আদি পিতা, আমাদের পিতা, আমাদের নবী, প্রথম নবী আমাদের পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাম। আমরা কি মাটি থেকে সৃষ্টি? কথা কন ঠিক কিনা? আমাদের পিতা কিসে থেকে সৃষ্টি? মাটি থেকে সৃষ্টি। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাটি দিয়ে তৈরি করছেন, আবার ওই মাটিতেই আমাদেরকে যেতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার সেই মাটির ভিতরেই তোমাকে কি করা হবে? দাফন করা হবে। সুতরাং তোমার আমার ঠিকানা শুরুতেও মাটি, শেষেও মাটি। কথা কন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ তাআলার কাছে আমাদের চলে যেতে হবে, আমাদের শিরক মুক্ত ইবাদত করতে হবে। যেই ইবাদতের ভিতরে কোনো শিরক থাকা যাবে, কোনো শিরক থাকা, এরকম ইবাদত আমাদের করতে হবে। শিরক মুক্ত ইবাদত, আমাদের আকীদা ঠিক রাখতে হবে। কারণ দেখেন, বর্তমান সময়ে নাস্তিকরা, বেঈমানেরা, পশ্চিমারা আমাদেরকে ডারউইনের মতবাদ শিক্ষা দেয়। কথা কন ঠিক কিনা? আমাদের সন্তানদের আকীদা নষ্ট করে দেয়। তারা বলে আমরা নাকি আগে বানর ছিলাম, আমাদের সৃষ্টি নাকি বানর থেকে। বলেন নাউজুবিল্লাহ। এই আমাদের সৃষ্টি কি বানর থেকে? এই মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, এই 90% মুসলমানের দেশে আমাদের সন্তানগুলো স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়ালেখার নামে যেই শিক্ষাগুলো পাইতেছে, এই শিক্ষাগুলো পুরাটাই পশ্চিমা, তাদের শিক্ষা, তাদের সিলেবাস। সুতরাং এই শিক্ষা গ্রহণ করে আমাদের সন্তানগুলো কখনোই নেককার সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শিক্ষা হবে কোরআনের শিক্ষা, শিক্ষা হবে হাদিসের শিক্ষা। আমার সন্তানকে আমি এমন শিক্ষা দিব যেন আমার সন্তান নাস্তিক হয়ে না যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই ডারউইনের মতামত এগুলোকে আমরা মানি না, মানব না। কথা কন ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা কন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। সুতরাং এই বাংলার জমিনে যদি কোনো নাস্তিক্যবাদী, কোনো ইসলাম বিদ্বেষী মাথা চারা দিয়ে উঠে, এই বাংলার মুসলমান সেটা মেনে নিবে না, নিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে মুসলমান সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে নেক শিক্ষা দিতে হবে। যখন আপনি আর আমি আমার সন্তানকে নেক শিক্ষা দিব, কোরআনের শিক্ষা দিব, এলেমের শিক্ষা দিব, আপনার আমার সন্তান আমার মৃত্যুর পরে আপনার জানাজা আমার জানাজা পড়াইবে, মৃত্যুর পরে আমার আপনার জন্যে কবরে যায় জিয়ারত করবে, দোয়া করবে। কথা কোন ঠিক কিনা? এই জন্যে আমাদের সন্তানগুলোকে এরকম দারুল আমান ইসলামিয়া মাদ্রাসা, এরকম আরও যত দিনই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো আছে, ওই জায়গাগুলোতে আমার সন্তানকে দিব এবং আমার সন্তানকে একজন নেককার কোরআনের হাফেজ আলেম হিসেবে তৈরি করব ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকে নেককার সন্তান হিসেবে আমরা তৈরি করব, কারণ আপনার আমার মৃত্যুর পরে আমার দুনিয়ায় আর কিছুই বাকি থাকবে না, আমার বলতে কিছুই থাকবে না। যদি আমার একটা সন্তান নেককার হয়, আমার একটা সন্তান যদি দিনদার নামাজি নেককার হয়, তাহলে কিয়ামতের দিন এই সন্তানের উসিলায় আমি আল্লাহর জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে সন্তানদেরকে নেককার বানানোর নিয়ত আমাদের আছে তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের সন্তানদেরকে মক্তবে পাঠাইতে হবে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় প্রাথমিক শিক্ষাগুলো দিতে হবে, যেই শিক্ষাগুলো দিলে আমার সন্তান নেককার একটা জীবন তৈরি করতে পারে, নামাজিওয়ালা একটা জিন্দেগি হয়ে যায়। আমার সন্তান যেন এই দিনের আলোতে আলোকিত হয়ে তার উসিলায় যেন আরও মানুষ হেদায়েতের রাস্তায় চলতে পারে, এমন পাক্কা নিয়ত করে আমাদের সন্তানগুলোকে আমরা মাদ্রাসায় দেব ইনশাআল্লাহ। যারা মা বোন আছেন, আপনাদেরকে বলবো, আপনার সন্তানকে কোথায় দিবেন? জোরে বলেন কোথায়? মাদ্রাসায় দিবেন। কারণ মাদ্রাসা একমাত্র দ্বীনি শিক্ষার মারকাজ। এই মাদ্রাসাগুলো আছে বিদায়ী আপনারা বড় বড় আলেম মাওলানা হাফেজ তাদেরকে পান, কথাগণ ঠিক কিনা? আর এই মাদ্রাসাগুলো যদি না থাকতো, এত বড় বড় আলেম, এত বড় বড় হাফেজ, এগুলো কি আপনারা কোনোদিন পাইতেন বা যান? কোনোদিন সম্ভব ছিল? এই জন্যে গুনাহমুক্ত জিন্দেগি তৈরি করতে হবে।
কোনো গুনাহ করা যাবে না। সামনে পবিত্র মাহে রমজান আসতেছে। আমার আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। পবিত্র মাহে রমজানে ঈমানের সাথে নেক নিয়তে যদি কেউ পবিত্র মাহে রমজানের সিয়াম পালন করে, আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ কইরা দেয়। তাহলে সামনে রমজান, শবে বরাত, আমরা গুনাহ মাফ করানোর একটা সুযোগ পাইতেছি, কথা কোন ঠিক কিনা? এই জন্যে গুনাহ করা যাবে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন গার্মেন্টসে, এই গার্মেন্টসগুলাতে ওয়ার্কার শ্রমিকদের বেশি বেশি কাজ করানোর লিগা, তাদের মন ভালো রাখার লিগা বিভিন্ন ধরনের গান বাজাই বাজাইয়া জোরে জোরে সাউন্ড দিয়ে গান বাজায় গার্মেন্টসের ভিতরে। এদের এই গানের আওয়াজের কারণে মসজিদে নামাজ পড়া যায় না ঠিক মতো, কথা কন ঠিক কিনা? মসজিদে কোরআন তেলাওয়াত করতেছে, মসজিদে কেউ নফল নামাজ পড়তেছে, আর এই গার্মেন্টসগুলার ভিতরে জোরে বক্সে গান বাজাইতেছে। তাদের এই গানের আওয়াজের কারণে বাসার ভিতরে মা বোনরা নামাজ পড়তে পারে না, বাচ্চারা কোরআন পড়তে পারে না, মসজিদে কোরআন পড়তে পারে না, তাদের এই গানের আওয়াজের কারণে। এই জন্যে তাদেরকে বলতে চাই, তোমরা প্রকাশ্যে যারা গান বাজাও, তোমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াইতে হবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।